জুতা কেন খুলে না, জুতা কেন খুললে তো
পদ্ম বিলে আসলাম, এই হচ্ছে পদ্ম ফুল, বিশাল বড় একটা ফুল। এটা সাইডে দিলে লাগিয়া এই নৌকাটা লাগিয়া রইছে আর লাগিয়া। যাই করস আমরা ফালাইস না, বুঝছস নি?
কি রে ফালাইলে
ফালাইলে গোসল করন লাগবো আমি।
সমস্যা কি? কিছু তো ওই কলিটা তোল,
এই কলি ভাই তুমি আসো, এই যে পদ্ম বিলের পদ্ম ফুলের কলি, এটা কয়েকদিন পরেই ফুটবো।
এবার ফুল ফুল দেয়।
ফুটন্ত ফুল তো ওইদিকে না, এই যে ফুটন্ত ফুল হইছে এইদিকে,
এবার ক্যামেরাটা ওই এদিকে ঘুরা, এদিকে ভাই, এদিকে ঘুরা, এদিকে অনেক ফুল ফুল।
এদিকে না অনেক সুন্দর সুন্দর ফুল। এই ফুলটার কাছে না তো, এই যে এই ফুলটার কাছে নেই,
আমরা এদিকে ঘুরে দাঁড়িয়ে দেখি।
এই যে এই যে এই যে পদ্ম বিলের ফুলগুলা খুবই সুন্দর অনেক।
পদ্মবিলের ফুলগুলা খুবই সুন্দর। একটা ফোনার বেশটা দেখেন,
এই যে ফোনার বাইশ, এই যে এখানে টাকি ফোনা,
এই দেখেন জুম করি,
না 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 লাগতো না। এই যে আর এনে এখানে একটা ফেলুন জাল হইতো, তাহলে সবটি টাইর বাইশ ধরন যাইতো। হ্যাঁ, টাই বাসটাও এনে আছে, অনেক সুন্দর দেখা যায় চারপাশটা এই পদ্ম বিলের, দেখে লাইছি।
দেখছেন নি আমার ভাগ্য ভালা।
হ্যাঁ
হুম, এই কি
অনেক সুন্দর।
ভাইয়া
দাঁড়া ছবিটি দেই। এটা ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ এগুলা কি বোঝে? বোঝে না কিছু।
ফুলের ফোনও আছে। আরো যদি ভাগ্য ভালো হতো তাহলে দেখতেই রাখলেন
মেইন কথা হচ্ছে গরম লাগে, গরম না লাগলে আরো কিছুক্ষণ বেশি থাউন যাইতো আর কি। কি কস?
আপনার বেশি ঘুরেছি।
না এটি তো ঢুকছে ইন্ডিয়া, ইন্ডিয়া বাইরিছে শেষ।
হ্যাঁ, এই তাড়াতাড়ি গেছে চলে গেছে ছবি তুলতে একদিন। হ্যাঁ
হ্যাঁ আসতে হবে আরেকদিন সময় করে। আসসালামু আলাইকুম।
হাই গাইস, এখন আমরা চলে এসেছি লাল ফুলের কাছে, আমরা এসে গেছি।
হাই গাইস, এখন আমরা এখন লাল ফুলের কাছে লাল শালুক ধরতে চলে আসছি, তাই না? আও আ চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে হারিয়ে যায়। ও সরি, আজান দিতেছে, গান কই ইন্ডিয়া। থক্ক থক্ক।
ভিডিও করে লাল ফুলি যদি স্যার পাইতেন না সুযোগ।
পদ্মফুলের এরিয়া ঘুরে শেষ করে চলে যাইতেছি আমরা ঘাটে। এ পোলাস, পদ্মবিল ঘুরে শেষ করে এখন চলে যাব অন্য কোথাও দর্শনীয় স্থান দেখার জন্য। আজকে পর্যন্ত এখানেই সমাপ্তি। আরেকদিন সময় করে বিকেল বেলায় আসব। এখন দুপুরবেলা রৌদ্রের প্রচণ্ড গরম, এ রে রৌদ্র দিয়া প্রচণ্ড গরম পড়তেছে, এই কারণে গরমে আর তত একটা বেশি ঘোরা হয় নাই, একটুখানি ঘুরেই চলে যাচ্ছি।
এই লাল ফুলের কলিটা দেখেন কলিটা।